প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবার হাজির হয়েছি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আমি শ্রীধর একটা অটো রাইস মিল নিয়ে হাজির হয়েছি। এই মেশিনগুলো আপনারা আপনার নিজ এলাকায়ও দেখছেন, তার সাথে একটু ভিন্ন। আপনি একটু খেয়াল করে দেখেন, এইগুলো কিন্তু চাউলগুলো একবারে ঝেড়ে বের হয়। এই মেশিনগুলো যেটা ম্যানুয়াল, সেগুলো কিন্তু বাসায় নিয়ে গিয়ে চাউল ঝাড় লাগে, দুইবার ধান দেওয়া লাগে। আর এটা একবার ধান দিয়ে দিলে অটোমেটিক চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসে। তাই মেশিনের সম্পর্কে বিস্তারিত ডিটেলস আপনাদের জানাবো। যারা নিতে চান অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমাদের পেজে লাইক দেবেন এবং শেয়ার করবেন। তাহলে এরকম আনকমন মেশিনগুলো আপনি খুব সহজে আপনার মোবাইলে পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা দেখেন, এই মেশিনটি বর্তমান বাজারে এখন সচরাচর আসছে, কারণ যুগের সাথে তাল মিলে আপনাকে ব্যবসা করতে হবে। ম্যানুয়াল মিলগুলো ছাড়া এই মিলগুলোতে চাহিদা এখন বর্তমানে বেশি, কারণ যারা বাসা থেকে কাস্টমার ধান নিয়ে আসবে, তার বাসায় নিয়ে গিয়ে চাউলটা যাতে তার ঝাড় না লাগে, এটা আপনার জন্য কি প্লাস পয়েন্ট। সেজন্য কাস্টমারও আপনার কাছে বারবার আসবে। চাউল কান্দে একবারে ঝকঝকে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে, আর তুষটা একদিক দিয়ে বের হবে, কুয়াটা একদিক দিয়ে বের হবে বের হবে। দেন এই ইনার কান্দে আগে ম্যানুয়াল মিল ছিল, সেটা পরিবর্তন করে আমাদের কাছ থেকে এই আট নম্বর অটো হলারটা নিয়েছে। এই দুই নম্বর, এটা দুই নম্বর হলার, দুই নম্বর অটো হলারটা নিয়েছে। দেন কুয়াটাও অনেক মিহি এবং চাউলটা একদিক দিয়ে বের হচ্ছে, আর কালো মতো একটা পাইপ দিয়েছেন, ওই কল দিয়ে তুষ বের হচ্ছে। তিনটা জিনিস তিন দিক দিয়ে বের হয়ে চলে যাচ্ছে। আর উনি চালাচ্ছে হলে বি বেল্টে, আপনি বি বেল্টেও চালাতে পারেন, আবার ফ্ল্যাট বেল্টেও চালাতে পারেন, আপনি দুইভাবে চালাতে পারবেন। এই সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম। আমার এটা আমার নিজ এলাকায় উনি নিয়েছে, ওনার কাছ থেকে আমি ভিডিওটা করছি। এই সমস্ত মেশিনগুলো উনি আমার সাথে সেট আপটা নিয়েছে। এটা আট নম্বর হলার, এটা পাশে হলো চাল গুঁড়ি করা মেশিন, ওই পাশে দশ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন আছে, তেল ভাঙানো মেশিন আছে ওই পাশে। ফুল সেট আপগুলো আমরা দিয়েছি। তাই দর্শক বন্ধুরা, এই আট নম্বর বা দুই নম্বর হলারগুলো যারা অটো হলার নিতে চান, ম্যানুয়াল হলার বাদ দিয়ে অটো হলার, অথবা নতুন করে মিলের ব্যবসা করতে চান রাইস মিলের, তারা নিঃসন্দেহে আমাদের কাছে অরিজিনাল আট নম্বর এবং দুই নম্বর হলারটা আপনি পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই আপনার আমাদের সাথে নিচে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি এটা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি এসেও মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা এই মিল মিলগুলো প্রায় দুই থেকে তিন বছর ধরে বিক্রি করে আসছি। এই মিলে আবার গাড়ি সেট আপ আছে, যারা মনে করেন যে আপনারা ডিজেল ইঞ্জিনের গাড়ি সহ সেট আপ নেবেন, তাদের কাছেও আমরা সেট আপ করে দেবো। যার যেভাবে ইচ্ছা সে সেভাবে চালাতে পারবেন। এগুলো মোটরও চলবে এবং ডিজেল ইঞ্জিনও চলবে। মোটরের মাধ্যমে আপনার দশ ঘোড়া থেকে সর্বোচ্চ চল্লিশ ঘোড়া মোটর পর্যন্ত চলবে, আর ডিজেল ইঞ্জিন আপনার বারো ঘোড়া ইঞ্জিন থেকে চল্লিশ ঘোড়া পঞ্চাশ ঘোড়া ইঞ্জিন পর্যন্ত চলবে। আপনার যে যেভাবে সুবিধা সে সেভাবে নিতে পারেন। তাই দর্শক বন্ধুরা, মেশিন কেনার আগে অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন, সঠিক জায়গা থেকে নেবেন, তাহলে আপনি ঠকবেন না, অবশ্যই জিতবেন এবং সঠিক মানের একটা মেশিন পাবেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মেশিন আছে, ছোটো মিনি অটো রাইস মিল আছে, খড় ঘাস কাটা মেশিন আছে, ভুসি তৈরি করা মেশিন আছে, আখের জুসের মেশিন আছে, তারপরে শুধু মশলা ভাঙানো মেশিন আছে, হলুদ মরিচ ভাঙানো, যে কোনো ধরনের মেশিন আপনি চিন্তা ভাবনা করছেন, আনকমন কোনো মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করলে অবশ্যই মেহেরপুর ডিজিটাল মেশিনারিজে যোগাযোগ করবেন।